আবারও ব্যাংক ধর্মঘট। কবে কোন ব্যাংক ধর্মঘট জানেন? অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবি সহ বেশ কিছু দাবি নিয়ে ইউনাইটেড ফোরাম অব ব্যাংক ইউনিয়নের দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক। আগামী 24 এবং 25 তারিখ দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিল United Forum of Bank Union. সংগঠনের 9টি শাখা এই ধর্মঘটে সামিল হয়েছে। তাদের এই ধর্মঘটনের ডাক দেওয়ার কারণ, তাদের দাবি অবিলম্বে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, সর্বস্তরে যথোপযুক্ত কর্মী নিয়োগ করতে হবে, ব্যাংক কর্মীদের ওপর কর্তৃপক্ষের অন্যায় আক্রমণ বন্ধ করতে হবে, অন্যথা এই আন্দোলন চলবে। ইউনাইটেড ফোরাম অব ব্যাংক ইউনিয়নের হুগলি জেলা শাখার পক্ষ থেকে তারকেশ্বরে মিছিল বের করা হয়। মিছিল শেষে সংগঠনের পক্ষ থেকে সাংবাদিককে কী জানালেন, চলুন একবার শুনে নেব। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, JBP news Bangla.
আগামী 24 এবং 25শে মার্চ ইওপি দ্বারা আয়োজিত এই ধর্মঘট সফল করুন। এবং এখানে আমাদের কিছু মানে ইওপির অনেক কিছু দাবি আছে, যে মেনলি যেটা দাবি সেটা হচ্ছে সর্বস্তরে মানে অল লেভেলে আমাদের স্থায়ী রিক্রুটমেন্টের প্রয়োজনীয়তা আছে, যেখানে আমাদের অস্থায়ী কর্মীকে স্থায়ী করতে হবে এবং আউটসোর্সিং বন্ধ করতে হবে। এছাড়া আমাদের 5 ডেজ ব্যাংকিংকে ইমপ্লিমেন্ট করতে হবে। এছাড়া ডিএফএস এর কর্মচারী বিরোধী যে রুলস অ্যান্ড রেগুলেশন শুরু হয়েছে সেটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এছাড়া ব্যাংক কর্মচারীদের ওপর কর্তৃপক্ষের অন্যায় আক্রমণ বন্ধ করতে হবে। বেতন চুক্তিতে বাকি থাকা বিষয়গুলো আইবিএকে অবিলম্বে নিষ্পত্তি করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় গ্র্যাচুইটি বৃদ্ধি করতে হবে। পারকুইজিট ট্যাক্সের দায় ব্যাংককে বহন করতে হবে এবং স্থায়ী কর্মচারীদের যে সমস্ত কাজ আছে সেটা আউটসোর্সিং দিয়ে করা যাবে না। এবং আইডিবিআই ব্যাংক লাস্ট ফিনান্সিয়াল ইয়ারের থেকে এবছরে 31% হাইক হয়েছে, তাও সেখানে বেসরকারিকরণের মতো চক্রান্ত বন্ধ করতে হবে। এগুলো মেনলি আমাদের বেসিক ডিমান্ড আছে। এছাড়া আমরা যে আউটসোর্সিংয়ের জন্য এবং স্থায়ী এবং কন্ট্রাকচুয়াল যাতে রিক্রুটমেন্ট যাতে বন্ধ হয় এবং আমাদের পার্মানেন্ট যে সমস্ত কাজ আছে সেখানে যে লেবার রুলসকে ভায়োলেট করা হচ্ছে, সেই ভায়োলেশনটা বন্ধ করা হোক। এছাড়া আমরা এখন এই মুহূর্তে যেটা আছে যে 24-25শে ধর্মঘট সফল করুন এবং আমাদের যে সমস্ত ডিমান্ড আছে সেই ডিমান্ডগুলো সেটা মেনে নেওয়া হোক।
কোথা অবধি হবে আপনাদের র্যালি?
আমাদের র্যালি এখান থেকে চাউলপট্টি মোড় থেকে বিদাসের নার্সিংহোম থেকে ঘুরে আবার আমরা এখানে এসে মিট করব এবং এখানে আমরা একটা ছোট্ট সভা করে শেষ করব।
আপনার নাম?
নিষ্পত্তি করতে হবে। সরকারি কর্মচারীদের ন্যায় গ্র্যাচুইটি বৃদ্ধি করতে হবে। পারকুইজিট ট্যাক্সের দায় ব্যাংকের বহন করতে হবে। আগামী 24 ও 25শে মার্চ ব্যাংক ধর্মঘট সফল করুন। আইডিবিআই ব্যাংকের বেসরকারীকরণ করার চক্রান্ত বন্ধ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এক লাইন করলে ভালো হয়, এক লাইন করলে অনেক ব্যাপারটা ভালো হবে, সবাই একসাথে জড়ো হয়ে যাচ্ছে।
এটা কিউ আছে, অনেক জ্যাম হয়ে যাবে, রাস্তা জ্যাম হয়ে যাবে। সবাই একটু কিউ মেনটেন করুন। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। নটি সংগঠন নিয়ে গঠিত যুক্ত মোর্চা ইউএফবিইউ জিন্দাবাদ। আধিকারিক কর্মী ঐক্য জিন্দাবাদ। গ্রাহক ও কর্মচারী ঐক্য জিন্দাবাদ। সর্বস্তরে যথোপযুক্ত কর্মী নিয়োগ করতে হবে। সকল অস্থায়ী কর্মীকে স্থায়ী করতে হবে। ব্যাংকে সপ্তাহে 5 দিন কাজের দিবস চালু করতে হবে।
ঘুরেই আসবে।
আমাদের।